কি কি করিস বেবি আসবে তাই?
রাত্রেবেলা শাওয়ার করেছি, রাত্রে মাথায় শ্যাম্পু করে।
10 মাস 10 দিনের লম্বা জার্নির পর অবশেষে সেই বহুল প্রতীক্ষিত দিনটা চলে আসলো, যেই জার্নির অনেক ছোট ছোট মোমেন্ট অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে শেয়ার করতে চলেছি বেবি বার্থের পুরো জার্নিটা। 7ই জুন শুক্রবার আমার লাস্ট ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আর জুনের 4 তারিখে আমার ডিউ ডেট ছিল। তো ডিউ ডেট ওভার হওয়ার পরে যখন ডক্টরের কাছে চেক আপে গেলাম, ডক্টর চেক করে বলল 2 সেন্টিমিটার অলরেডি আমার ডাইলেটেড হয়ে গিয়েছে, আর ন্যাচারালি যেহেতু ডিউ ডেটের ভেতরে পেইন ওঠেনি, তো এই জন্য আমাকে ডেলিভারির জন্য স্ক্যাজুয়াল করতে বলল। তো আমি জুনের 12 তারিখ মঙ্গলবার স্ক্যাজুয়াল করি। তো এরপরে বাড়িতে আসি, আর সন্ধ্যার পর থেকে আমার শরীরটা আরও একটু বেশি খারাপ হওয়া শুরু হলো। হালকা হালকা পেইন হচ্ছিল, ইভেন রাত্রে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি, সারাটা রাত ঘুম থেকে উঠেছি ঘন্টায় ঘন্টায়। আর আমার এই অবস্থা দেখে বারবার সুজয় জিজ্ঞাসা করছিল যে আমাকে এই রাত্রেই হসপিটালে যাওয়া লাগবে কিনা, বাট আমি বললাম যে না, এখনও আমরা সকাল পর্যন্ত ওয়েট করতে পারবো। তো পরের দিন সকালবেলায়ও হালকা হালকা ব্যথা কন্টিনিউ ছিল, আর এর মধ্যে আমি সংসারের কাজও করে যাচ্ছিলাম, যাতে যদি ডেলিভারির জন্য হসপিটালে ভর্তি হতে হয় এইসব ভেবে। আর হালকা ব্লিডিংও আমি দেখতে পাই। তো তারপর আমি বললাম সুজয়কে যে আমাদের হসপিটালে যেতে হবে, যেহেতু ডক্টর আমাকে আগেই বলে দিয়েছিল যে যদি ব্লিডিং হয় কিংবা ওয়াটার ব্রেক হয় তাহলে হসপিটালে চলে আসতে ডিরেক্ট। আর আমার এক ফ্রেন্ডকেও ফোন করলাম আধিরাকে পিক আপ করার জন্য। আধিরার জন্য বেশ মনটা খারাপ লাগছিল, যখন রেডি করে দিচ্ছিলাম ও আমি দুজনেই কান্না করে দিয়েছি। তবে আমি জানতাম যে আধিরা বেশি স্ট্রং আছে আর ওর অতটাও খারাপ লাগবে না, কারণ আমার ফ্রেন্ডের বাড়িতে আমরা সবসময় যাওয়া আসা করি, ও ওখানে যেয়ে বেশ ফ্লেক্সিবল, আর ওখানে ওর দুইটা দাদা দিদি আছে যাদের সাথে সে খুব ভালো সময় কাটায়। আর আধিরার জন্য আমি অনেক স্ন্যাক্স আইটেম যা যা সে পছন্দ করে সব কিছু ব্যাকপ্যাকে গুছিয়েও দিয়েছিলাম। যাই হোক, ওকে রেডি করে দিলাম, আর আমার ফ্রেন্ড এসে ওকে পিক আপ করে নিয়ে যাওয়ার সাথে সাথে আমরাও হসপিটালের উদ্দেশ্যে রওনা দিলাম। তো হসপিটালে পৌঁছানোর সাথে সাথে আমাকে বিভিন্ন রকম টেস্ট করা শুরু করলো একের পর এক, আসলে ব্লিডিং কেন হচ্ছে, লেবার পেন উঠেছে নাকি, এইসব দেখার জন্য। তো ডক্টর অনেক সময় ধরে সব টেস্ট কমপ্লিট করার পরে দেখলো যে না, বেবিও ভালো আছে, ব্লিডিং যেটা হচ্ছে সেটা অন্য একটা কারণে, এটার জন্য ভয়ের কোনো কারণ নয়, আর লেবার পেনও ওঠেনি সেইভাবে। তো আমি যদি চাই বাড়িতে চলে যেতে পারি, আর আমি যদি না চাই হসপিটালে ভর্তি থেকে একবারে ওই দিনই তারা ডেলিভারির জন্য সব প্রসেসিং শুরু করবে। তো আমি যেহেতু মঙ্গলবারে অলরেডি মাইন্ডসেট করে নিয়েছিলাম যে ভর্তি হব, তো ওই জন্য আমি আর থাকতে চাইনি। আর বাড়িতে যে একটু রান্নাবান্না করে গুছিয়ে রেখে আসলে তাহলে ডেলিভারির পরে একটু চিন্তামুক্ত থাকা যাবে। কি কি করিস বেবি আসবে তাই?
রাত্রেবেলা শাওয়ার করেছি, রাত্রে মাথায় শ্যাম্পু করে নখ কাটিছি, হাতে পায়ে গায়ে সুন্দর করে তেল মাখেছি, তেল
মেখে টেনশন মেনশন
কারণ আমার ড্রাই স্কিন, তো সেটাই বেবি যদি চলে আসে, শেভ করেছি, দাড়ি কাটার সময় পাবো কিনা, ছবি টবি তোলা লাগতে পারবে, কাঁচা পাকা দাড়ি দেখলে ভালো লাগবে না।
দেখা গেল লাস্ট পর্যন্ত এমন সময় আসতেছে কিছু করারই সুযোগ পায় না। হাফ প্যান্ট পরে চলে আসছে।
হুম।
এরপর হসপিটাল থেকে বের হয়ে গেলাম আদিরাকে পিক আপ করতে আমার ফ্রেন্ডের বাড়িতে। আর ওখানে যেও কেমন যেন অস্বস্তি হচ্ছিল শরীরের ভেতরে, আর আমার ফ্রেন্ডও বলছিল যে আমাকে দেখতে খুব একটা সুবিধার মনে হচ্ছে না, এই অবস্থায় বাড়িতে ফিরে যাওয়াটাও ঠিক হবে না। তো এরপর সুজয় আমরা ডিসাইড করলাম যে ঠিক আছে তাহলে আজকেই হসপিটালে ভর্তি হয়ে যাব। তো আবার ফিরে আসি, আর রাত 9টার দিকে এসে ভর্তি হয়ে আর 10টা থেকে সব প্রসেসিং ওরা শুরু করে।
Just don't look.
Or I can do a hand. The hand is a little bit more painful, but I'd be happy to try that
That one, yeah.
But like maybe try and avoid that.
too. But it'll,
I know it's hard.
this one, I know.
Because like every time you bend your wrist, sometimes it will beep.
It'll start beeping. And then if you're breastfeeding, it kind of gets in the way.
Okay.
So I'm going to try right here again, but just go a little lower with a smaller.
Mom's stomach. Is baby still there?
<laughs> Yeah, it's there. Still, sorry. Do you have any pets?
Here.
No,
Yeah, pets.
No pets?
no pets. We want one, but the problem is only the worry about the care.
Yeah. But we're gonna have IV therapy do it, and they have like an ultrasound machine, so they won't miss. <laughs>
Could you?
Okay.
Oh,
Yeah, just try that one next time.
yeah.
Hello everyone, তো আমরা দুপুরবেলায় এসে আবার ফিরে গিয়েছিলাম যে লাঞ্চ টাঞ্চ করে একটু ঘুমাই টুমাই রেস্ট টেস্ট নিয়ে আসছি আবার, কারণ আমার একটা টেস্ট করার কথা ছিল, বাট সেই টেস্টটা আর আমি গেলাম না, কারণ আমার বেশ কন্ট্রাকশান হচ্ছে, বেশ পেইনফুল এখন। তো রাত্রে আমি থাকতে পারবো না বাসায়, থাকলেও দেখা যাচ্ছে কাল সকালে আমার আবার আসা লাগবে। তো এইসব ঝামেলায় আর আমি এখন যাচ্ছি না, এই জন্য একবারে আজকেই ভর্তি হয়ে গেলাম এবং আজকেই চিন্তা করছি ডেলিভারি যেন হয়ে যায় ঠাকুর ঠাকুর করে। ডক্টরও ভর্তি নিয়ে নিল, অলরেডি 2 সেন্টিমিটার ডাইলেটেড হয়ে গেছে, 2.6 সেন্টিমিটার ডাইলেটেড হয়ে গেছে। তো এই সময় এখন ভালোই কন্ট্রাকশন হচ্ছে, বললো যে 10 মিনিট পর পর কন্ট্রাকশন হচ্ছে। তো এটা বেশ পেইনফুল, মাঝে মাঝে খুবই পেইনফুল হচ্ছে। যাই হোক, আইভি দেওয়ার জন্য হাতে 3-4 জায়গায় ফুটায় রেখে গেল, কোনো কাজ হয়নি, আমার ভ্যান পাওয়া যায়নি। এখন আবার আসবে এই হাতটারে নষ্ট করতে। এই তো ওই যে আমার স্বামী বসে আছে আমাকে আজকে টেক কেয়ার করার জন্য, আর এই যে আমাদের দুইজনের পাহারাদার, আর এই যে জল দিয়ে গেল ড্রিঙ্ক করার জন্য দুইজনরে।
পাহারাদার বসে আছে।
স্ন্যাক আছে, চাইলে পাওয়া যাবে।
আমাদের ব্যাগ আমরা এখনো গাড়ি থেকে আনিনি, তো সুজয়কে বললাম এখন ব্যাগটা নিয়ে আসতে, ও হয়তো যাবে একটু লাঞ্চ এই ডিনার কিনে নিয়ে আসবে। আর আমার তো পেটে শুনতে পাচ্ছেন হয়তো, আমাকে পেটে লাগিয়ে রেখে দিয়ে গিয়েছে মনিটর করার জন্য। এটা 20 মিনিট মতো মনিটর করবে। আর আমাদের রুম ট্যুরটাও দিয়ে দিব, এই যে ইনি দেবে, সুজয় সরকার দেবে, কারণ আমি তো এখন উঠতে পারছি না।
এরপর আইভি স্পেশালিস্ট এসে আমার আইভিটাও সেট করে দিয়ে গেল, যেহেতু নার্সরা 2-3 বার ট্রাই করেও পারলো না। আর আইভি স্পেশালিস্ট এসে অবশ্য একবারে আমার ওয়েন পেয়ে গিয়েছিল, আর তার যে ব্লাড নেওয়ার দরকার ছিল সব ব্লাডও নিয়ে গেল। আর সে চলে যাওয়ার পর সুজয় আমাদের ডেলিভারি রুমটা পুরোপুরি ট্যুর দিয়ে দিল। আর আপনাদের তো বলতেই ভুলে গিয়েছিলাম, ডক্টর অলরেডি আমাকে ইন্ডুস করার জন্য মেডিসিন দিয়ে দিয়েছে। তো ফার্স্টে আমাকে হাফ মেডিসিন খাওয়ার জন্য দিয়েছিল, ওটা খাওয়ার পরে 4 ঘন্টা ওয়েট করতে হবে। 4 ঘন্টার ভেতরে যদি পেইন না ওঠে পুরোপুরি, তাহলে এরপরে আর হাফ মেডিসিন দিবে। ওটা খেয়েও যদি পুরোপুরি ডাইলেশন না হয়, তারপরে আমাকে ইনজেকশনের মাধ্যমে ইন্ডিউস করবে। তো এটা ছিল পুরো প্রসেসিং। আধিরার সময় তো আমি 27 ঘন্টা পুরোপুরি লেবার পেনে ছিলাম, প্রায় একদিনের বেশি লেগে গিয়েছিল ফুল ডাইলেশন হতে। তো ফার্স্ট ডেলিভারির কথা চিন্তা করে একটু ভয়ই লাগছিল যে এবার আবার কত সময় লেবার পেনের মধ্যে থাকতে হবে কিছুই জানি না। তো কথায় কথায় অলরেডি আমার ডেলিভারি রুম ট্যুরটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর সুজয় অলরেডি ডিনার কিনে নিয়ে চলে আসছে, ডিনারে নিয়ে আসছে পিৎজা। আর এবার আমাকে খাওয়া নিয়ে কোনো নিষেধাজ্ঞা দেয়নি, আমি খেতে পারবো যত সময় পর্যন্ত এপিড্রল না নিব। বাট আধিরার সময় আমাকে প্রায় একদিনের বেশি না খাইয়ে রেখেছিল।
তো প্রথম ইন্ডুসের মেডিসিন খাওয়ার 2 ঘন্টার মধ্যেই আমার বেশ পেন শুরু হয়ে গিয়েছিল, মোটামুটি 2-3 মিনিট পরপরই কন্ট্রাকশন হচ্ছিল। কিন্তু তারপরেও আমি আরও একটু দেরি করে এপিড্রল নিতে চাচ্ছিলাম। আর সুজয় আমার অবস্থা দেখে নার্সকে কল দিয়ে বলল এপিড্রল দিয়ে দিতে। তো যাই হোক, আমি এপিড্রল নেওয়ার পরপরই ডক্টর এসে চেক করে দেখে বলল অলরেডি 9 সেন্টিমিটার ডাইলেটেড হয়ে গিয়েছে, যেটা আমার জন্য একেবারে অবিশ্বাস্য ছিল। আর ডক্টর আমাকে বলল ঘন্টাখানেক ঘুমিয়ে নিয়ে ডেলিভারির জন্য রেডি হতে। তো এত তাড়াতাড়ি যে ডাইলেশন এতটা হয়ে যাবে যেটা আমি চিন্তাও করতে পারিনি। তো যাই হোক, আমি একটা লম্বা ঘুম দিয়ে উঠে এখন আমার চোখ মুখ বেশ ফ্রেশ দেখতে পাচ্ছেন, আর কোনো পেইন নেই যেহেতু এপিড্রল নিয়েছিলাম। আর এখন আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার রুমের ভেতরে নার্স, ডক্টর সবাই অলরেডি রেডি হচ্ছে ডেলিভারি করার জন্য। আর আমি সুজয়কে বলছিলাম যে ক্যামেরাটা ঠিকঠাকভাবে সেট করে রাখতে, যাতে বেবি ডেলিভারির ভিডিওটা খুব সুন্দরভাবে হয়, বাট তার কোনো কিছুই হয়নি। সুজয় ক্যামেরা হাতেই নিতে পারিনি, ডক্টর তাকে এতটাই বিজি রেখে দিয়েছিল। আর এরকম একটা সিচুয়েশানে ডেলিভারির সময় বাচ্চার বাবা ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে, এটা আসলে সুজয়ের কাছে বেশ অডও লাগছিল। তো যাই হোক, ডক্টর ডেলিভারির জন্য সব কিছু রেডি করার মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আমাদের ছোট্ট মা সোনাটা আমাদের কাছে চলে এসেছে। আর বেবিকে আমার কাছে দেওয়ার সাথে সাথে আমি একটু মনে মনে কৃষ্ণ নাম করছিলাম যে ভগবান যাতে ওকে সুস্থ জীবন, সুন্দর একটা মানুষ তৈরি করে। আর বেবি ডেলিভারি জার্নিটা এবার যে এতটা স্মুথ হবে আমি আগে সত্যিই ভাবতে পারিনি। আমার হসপিটালে ভর্তি হওয়া থেকে বেবি ডেলিভারি পর্যন্ত পুরো 7 ঘন্টার ভেতরে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, এতটা ইজি ছিল। আমার প্রথম বেবিতে আমি যতটা কষ্ট পেয়েছিলাম নর্মাল ডেলিভারির সময়, এই সেকেন্ড বেবিতে তার 10% কষ্ট আমাকে পেতে হয়নি, এতটা ইজি হয়ে গিয়েছে। আর আসলে ফার্স্ট বেবি যদি নর্মালে হয়, সেকেন্ড বেবি নর্মালে হওয়া খুবই ইজি, যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি মনে করি। তো যাই হোক, বেবি ডেলিভারির পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন বেবিকে চেক আপ করছে, তারপরে আমাদেরকে ঘন্টা দেড়েক পরে রিকভারি রুমে ট্রান্সফার করে দিল। আর বেবি হতে হতে যেহেতু ভোর 5টা বেজে গিয়েছিল, আর আমাকে রিকভারি রুমে দিতে দিতে দেখা যাচ্ছে সকাল 6টা 6:30 বেজে গিয়েছিল। তো রিকভারি রুমে যাওয়ার পরপরই আমাকে ব্রেকফাস্টের জন্য মেনু দিয়ে গিয়েছিল, ব্রেকফাস্টটা অর্ডার করলাম। তো এই ছিল আমার বেবি ডেলিভারির পুরো জার্নিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার প্রেগনেন্সি থেকে ডেলিভারি পর্যন্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন আজকে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার নেক্সট যা যা হয়েছে হসপিটালে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতো বাই।